সন্তানকে সপ্তাহে দুদিন রাখার অনুমতি পেল বাংলাদেশে আসা সেই মার্কিন নাগরিক। বাংলাদেশে মায়ের কাছে থাকা 3 বছরের সন্তানকে আমেরিকান বাবা সপ্তাহে দুদিন দেখতে যেতে পারবেন বলে আদেশ দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিন্নাত হকের সমন্বয়ে গঠিত একটি হাইকোর্ট ডিভিশন বেঞ্চ আজ এ আদেশ দেয়। দুই শিশু সন্তানকে দেখতে চেয়ে হাজিরের জন্য আমেরিকান বাবা গ্যারিসন লুট্রেলের আনা রিটের আবেদনে এ আদেশ দেওয়া হয়। আদালত গ্যারিসনের পক্ষে ছিলেন আইনজীবী ফাউজিয়া করিম ফিরোজ ও ব্যারিস্টার সজীব মাহমুদ। মার্কিন নাগরিক অভিযোগ করেছেন, তার বাংলাদেশি স্ত্রী গ্রিন কার্ড পাওয়ার পর অর্থ ও সন্তান নিয়ে প্রতারণার মাধ্যমে অন্য সম্পর্কে জড়িয়ে পড়েছেন এবং বিয়ে করেছেন।